একটি জঙ্গলে চারটি ঘোড়া থাকত। তারা খুব ভালো বন্ধু ছিল। তারা চারজন যখন একসাথে থাকত তাদের কেউ মারতে পারত না। তারা খুব দুষ্টু ছিল, পুরো জঙ্গলে তারা দৌড়ে বেড়াতো। তাদের দৌড়ানোর পথে কেউ এলে তাকে ধাক্কা মেরে চলে যেত। তাদের ভয়ে জঙ্গলের অনেক পশু পাখি জঙ্গল ছেড়ে চলে যেতে লাগল। একদিন তাদের দৌড়ানোর রাস্তায় একটি ভাল্লুক চলে আসে। তাদের সাথে ভাল্লুকের ধাক্কা লেগে যায়। ভাল্লুক রেগে যায় আর বলল, এই অপরাধের জন্য আমি তোমাদের মেরে দেব। এই বলে তাদের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। অনেকক্ষণ লড়াই হবার পর ভাল্লুক হেরে যায় আর সেখান থেকে পালিয়ে যায়। ঘোড়াগুলি ভাল্লুকে হারিয়ে মনের আনন্দে বাড়ি যেতে লাগল। বাড়ি যেতে যেতে তারা দেখল একটি শিয়াল একটি ফাঁকা জায়গাতে ঘুমাচ্ছে। একটি ঘোড়া বলল, চলো বন্ধুরা, এই শিয়ালের সাথে একটু খেলা যাক। এই বলে তারা শিয়ালেকে চারদিক দিয়ে ঘিরে ফেলে। শিয়াল যেদিকে পালিয়ে যাবে মনে করে সেই দিকে ঘোড়া দাঁড়িয়ে আছে। শিয়াল অনেক কষ্টে একটি ফাঁকা জায়গা দিয়ে বেরিয়ে দৌড়ে পালিয়ে গেল। ঘোড়াগুলি শিয়ালের এই অবস্থা দেখে হাসতে লাগল। ঘোড়াগুলির এই অবস্থা দেখে তারা একটি আলোচনা সভা বসালো। শিয়াল বলল, আমরা কেউ ওই ঘোড়াগুলির সাথে লড়াই করতে পারবো না। হরিণ বলল, তাহলে উপায় কি আছে? ভাল্লুক বলল, উপায় একটা আছে, বনের রাজা বাঘকে সাহায্যের জন্য বলতে হবে। এই বলে সবাই বনের রাজা বাঘের কাছে গেল আর তাকে সব কথা বলে দিল। বাঘ বলল, ওরা চারজন যখন একসাথে থাকবে তখন ওদের মারা যাবে না, ওদেরকে আলাদা করতে হবে। ঘোড়াগুলি সারাদিন ছুটাছুটি করে দিনের শেষে যে যার বাড়ি ফিরছিল। ঘোড়াগুলি যখন একা একা বাড়ি ফিরছিল, বাঘ তাদের উপর নজর রেখেছিল। সুযোগ পেয়ে বাঘ তাদের উপর ঝাঁপিয়ে পড়ে আর তাদের চারজনকে মেরে ফেলে।